বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার জীবনে নতুন করে সুযোগ প্রাপ্তির শুভ সময় কিন্তু আসতে চলেছে। আবারও একবার জীবনে নতুন করে সুযোগ প্রাপ্তির শুভ সময় বিশাল মাত্রায় আসতে চলেছে। আবারও একবার সফলতার পথে জীবনের মোড় আসতে চলেছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। তবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে এগিয়ে আসার পথে প্রত্যাশা প্রবণতা এগিয়ে আসার একটা সুযোগ আগামী দিনগুলিতে বৃশ্চিক রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ঘরে শনি রাহু এবং ষষ্ঠ ঘরে কেতু বসে থাকার কারণে তাদের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্ভাবনা সৃষ্টি করেছিল, সেটা নতুন করে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বলার আর কিছু নেই। তবে বৃশ্চিক রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরং বলি হনুমানজি জয়, হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো বৃশ্চিক রাশি তথা স্করপিও রাশি। তো ভালো মন্দ সব কিছুই নিয়ে থাকতে চলেছে আমাদের আলোচনা। সব কিছু সহজভাবে সরলভাবে সব বিস্তারে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল লক্ষ্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। বৃশ্চিক রাশির তথা জুন, জুলাই এবং আগস্ট মাসটির মধ্যে ঘটতে চলেছে সফলতার এক মহাযোগ। এরপর কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের সমস্ত দুঃখ, কষ্ট, মান, অভিমান কাটিয়ে অসফল ক্ষেত্রটিকে পিছনে ফেলে রেখে সফলতার পথে এগিয়ে আসার পথে আবারও একবার জীবনের নতুন করে সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে দেখতে পাওয়া যাবে। কারণ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের রাশি সাপেক্ষে অলরেডি হয়তো জেনে গেছেন দু হাজার পঁচিশ সালের তেরোই জুন থেকে শুরু করে সমগ্র জুন এবং জুলাই মাসটি বাংলা রাশিফলের এই আলোচনার সাপেক্ষে বৃশ্চিক রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড় পরিবর্তন। দু হাজার পঁচিশ সালের বৃশ্চিক রাশির সাপেক্ষে সর্বশ্রেষ্ঠ সময় এবং সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে উল্লেখ করা হচ্ছে।
পরশরীয় জ্যোতিষ অনুযায়ী এই সময় থেকে বৃশ্চিক রাশি সাপেক্ষে প্রথম ঘরের সেনাপতি মঙ্গলের অবস্থান, বৃহস্পতির অবস্থান দেখতে পাওয়া যাবে। ফলে আপনাদের প্রেম ভাগ্য, বিবাহ, দাম্পত্যের জায়গায় এরই পাশাপাশি বৃশ্চিক রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে রহস্যের কারক গ্রহ কেতুর গোচর দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনার রাশির সাপেক্ষে তথা তেরোই জুন থেকে শুরু করে সেই জায়গায় চতুর্থ ঘরে সূর্যের অবস্থানও দেখতে পাওয়া যাবে। পরবর্তীকালে সূর্য আপনার দশমভাবে কর্মের জায়গায় চলে আসবে এবং আপনাদের পঞ্চম ঘরে শনি মহারাজের কর্মফলদাতা গ্রহ হিসেবে দৃষ্টি প্রদান করতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনাদের দ্বিতীয় ঘরে একাদশভাবে ও দ্বাদশভাবে বৃহস্পতি এবং সূর্যের একটি রাজযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। তারই সাথে সাথে রাহু দৃষ্টি আপনাদের অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে নক্ষত্র পরিবর্তন অনুযায়ী দৃষ্টি প্রদান করবে। এরই পাশাপাশি বুধ, শুক্র এবং সূর্য নক্ষত্র পরিবর্তন অনুযায়ী বৃশ্চিক রাশির সাপেক্ষে পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই এই সময়টির মধ্যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের রাশি সাপেক্ষে স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, কর্ম, চাকুরি, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল বয়ে আনবে, এরই পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শুভ সংখ্যা কী কী, শুভ রং কী কী, একই সময়কালের মধ্যে লটারি কাটার শুভ সংখ্যা কী কী থাকতে চলেছে, কোন কোন তারিখগুলি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সাপেক্ষে অত্যন্ত পজিটিভলি থাকতে চলেছে, সেই সমস্ত বিষয় নিয়ে বৃশ্চিক রাশির সাপেক্ষে আজকে আমরা আলোচনা করতে চলেছি। ফিরে আসা যাক মূল আলোচনায়। বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম সন্তান হলো বৃশ্চিক। মঙ্গল মহারাজের স্থির স্বভাবজাত আশীর্বাদগত অবতার। তাই অষ্টম ভাবের অধিকারে বৃশ্চিক রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হয়ে থাকেন এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে বৃশ্চিক রাশির মানুষেরা সমাজে সবথেকে বেশি সফল এবং রাজার রাজা। তবে বৃশ্চিক রাশির মানুষেরা মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সবার প্রিয় মানুষ হয়ে ওঠেন। তবে রসিকতা প্রিয় মানুষ হয়ে ওঠেন এই বৃশ্চিক রাশির মানুষরা। তবে বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বেশ কিছু জায়গায় তারা মান সম্মান হারিয়ে অপমান উপহাসের পাত্র হয়ে উঠেছিলেন। সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে সমাজে যথেষ্ট মর্যাদা বা মূল্য বা ভালোবাসা পাচ্ছিলেন না। সেই জায়গাটিতে কিন্তু বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে অত্যন্ত শুভ ও সফলতার এক মহা পরিবর্তন আসতে চলেছে। তাই এই সময়কালটির মধ্যে তথা তেরোই জুনের পরবর্তী সময়কাল থেকে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেখুন, বৃশ্চিক রাশির মানুষদের সাপেক্ষে এত কিছু ঝামেলা, এত কিছু ঝঞ্ঝাট, অশান্তি, নেগেটিভ ফল কিছু থাকলেও বর্তমান পরিস্থিতিতে বৃশ্চিক রাশিকে যদি কেউ লড়াইয়ের ময়দানে টিকিয়ে রাখতে পেরেছেন তা হলো দেবগুরু বৃহস্পতি, যিনি আপনার ভাগ্যপতি হিসাবে আপনার রাশির সাপেক্ষে শুভভাবে ট্রানজিট করতে চলেছে, যার কারণে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এরপর রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশ সালের মধ্য পর্যায়ে এসে আগামী দুটি মাস তথা চলগত জুন মাস এবং জুলাই মাসের অর্থনৈতিক দিকটি কিন্তু অনেকটা মজবুত কিংবা অনুকূল অবস্থায় ফিরতে চলেছে। মানে সব কিছু নেগেটিভ সমস্ত দিক থেকে চিন্তা থেকে থাকলেও বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যদি কোনো জায়গায় পজিটিভ ফলগুলি এখনও পেয়ে যাচ্ছেন বা লড়াইয়ের ময়দানে এখনও পর্যন্ত টিকে রয়েছেন, তার মূল কারণটি হলো দেবগুরু বৃহস্পতি। তিনি কিন্তু আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রটি অনেকটা স্ট্রং করে দেবেন এবং যার ফলে অর্থনৈতিক দিকটি অনেকটা মজবুত হয়ে যাবে, যার ফলে আপনার রাশি বা আপনার লগ্নের সাপেক্ষে প্রথম ঘর, দ্বিতীয় ঘর এবং ষষ্ঠ ঘরে গোচর এবং নক্ষত্র পরিবর্তন, তাই অর্থ সংক্রান্ত কাজের জায়গায় আপনি এবার সুফল প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। কোনো কাজ নতুন করে শুরু করতে চাইছেন, এতদিন যে সমস্ত কাজ বিশাল আকারে থেমেছিল, পেন্ডিং পড়েছিল, করা হয়ে ওঠেনি, এবার কিন্তু সেই আসার ক্ষেত্রে একটা আশার আলো দেখতে পাবেন। অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন, হয়তো কোনো বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন, কোনো গাড়ি কেনার অপেক্ষা ছিলেন, কিংবা যে কোনো ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট শুরু করার, ব্যবসা শুরুর অপেক্ষা ছিলেন, কিন্তু টাকার অভাবে সেই সমস্ত স্বপ্নগুলি কিছুতেই পূরণ হয়ে ওঠেনি। তবে বর্তমান পরিস্থিতিতে আগামী সময়কালটি বৃশ্চিক রাশি সাপেক্ষে সূর্যের একটা ট্রানজিট বিশাল মাত্রা আসতে চলেছে, কিংবা দেবগুরু বৃহস্পতির কারণে, যার কারণে দেবগুরু বৃহস্পতি শুভভাবে আপনাদের প্রথম ঘরে প্রবেশ করার কারণে আপনার জমে থাকা স্বপ্নগুলি পূরণ করতে চলেছেন। এরই পাশাপাশি আপনাদের দশম ঘরে এবং দ্বিতীয় ঘরে নক্ষত্র পরিবর্তন করার কারণে অধরা স্বপ্নগুলিকে পূরণ করার ক্ষেত্রে বিশাল আশার আলো লক্ষ্য করা যাচ্ছে। তাই এরপর আসা যাক পরবর্তী ক্ষেত্রে। দেখুন, একটা জিনিস কিন্তু নিশ্চিত, দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে আগামী তেরোই জুন দু হাজার পঁচিশ থেকে একটা লম্বা চওড়া হাসি কিন্তু আনতে চলেছে, বা কিছু হাসি এনে দিল বলে, যেটা যে কোনো দিক থেকে হোক, যে কোনো ক্ষেত্র থেকেই হোক না কেন। ভিডিওর মাঝে আপনাদের জানিয়ে যাই, আপনার রাশি তথা বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির শুভ ধাতু হলো গোমেদ পাথর এবং চুনি এবং রক্ত প্রবাল। শুভ বার হলো বৃহস্পতিবার এবং মঙ্গলবার। সর্বশেষে যার আগে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের দুটি প্রতিকার জানিয়ে যাই। যাদের বাড়িতে কোনো ঝামেলা অশান্তি চলছে তাদের বাস্তুগত অবশ্যই পরিবর্তন ঘটতে হবে। তার জন্য বাড়ির সদর দরজায় আপনারা একটা স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন, বাড়ির ঝামেলা অশান্তি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। যাদের বাড়ি থেকে রোগমূল ব্যাধি কমাতেই চাইছেন কিন্তু কমাতে পারছেন না, তারা কি করবেন? তারা বাড়ির সদর দরজায় বাম হাতে করে এক মুঠো সরিষা এবং চাল ছড়িয়ে দেবেন। দেখবেন অত্যন্ত অত্যন্ত সফলতা পাবেন খুবই অল্প সময়ের মধ্যে। যাদের অর্থনৈতিকগত সমস্যা চলছে, অর্থের অভাব বাড়ি থেকে দূর করতে চাইছেন কিন্তু পারছেন না কোনোভাবেই, সমস্যা থেকেই যাচ্ছে, তাদেরও বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। যার জন্য বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কাঁচের পাত্রে নুন রাখবেন, অত্যন্ত শুভ ফলাফল পাবেন। বৃশ্চিক রাশি রাশির সাপেক্ষে যারা লটারি কাটবেন তাদেরও কিন্তু লটারি প্রাপ্তির শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে। লটারি প্রাপ্তির শুভ সংখ্যাগুলি হলো সাঁইত্রিশ, চোদ্দো, পঁয়ত্রিশ, আটান্ন, শূন্য শূন্য একত্রিশ, শূন্য শূন্য সাতষট্টি, শূন্য শূন্য বাহাত্তর, সাতানব্বই, পঁয়ষট্টি। এই সংখ্যায় লটারি কাটবেন, লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবেই থাকবে। বৃশ্চিক রাশি তথা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি আসছে বিশাল মাত্রায় আগামী তেরোই জুন থেকে, এটি হলো সম্পর্কের জায়গাটি। সম্পর্কের জায়গাটিতে এবার কিন্তু ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট এরপর থেকে লক্ষ্য করা যাবে। রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সাথে আপনার সম্পর্কের জায়গা যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে ডিস্টেন্সের পর্যন্ত সৃষ্টি হয়েছিল, আবারও একবার সেই সব মানুষজনদের সাথে ক্লোজনেস এবং আবারও একবার ঘনিষ্ঠতা কিন্তু লক্ষ্য করা যাবে তেরোই জুনের পরবর্তী সময়কাল থেকে। বৃশ্চিক রাশি ভালো, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।